নমস্কার বন্ধুরা, আমি Shashwati, Simple and Healthy Corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখাবো পুষ্টিগুণে ভরপুর সয়াবিনের একটি সুস্বাদু তরকারি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রান্নাটি করতে খুবই অল্প সময় লাগে এবং খেতে অত্যন্ত সুস্বাদু। বাটি সয়াবিনের বড়ি নিয়ে নিয়েছি, এবার গরম জলে সেদ্ধ করে নেব। গ্যাস ওভেনে ডেচকিতে জল বসিয়েছি, জল গরম হয়ে গেছে, এবার সয়াবিনের বড়ি দিয়ে দিলাম। তিনটে আলু এবং অল্প বিনস নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলু এবং বিনস ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম, এবার জল ঝরিয়ে নেব। সয়াবিন জল ঝরিয়ে রাখলাম। কুকার গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। দিয়ে দিলাম অল্প নুন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দু মিনিট মতো পেঁয়াজ ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু এবং বিনস। সেদ্ধ করা সয়াবিন দিয়ে দেব। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। আগে অল্প নুন দিয়ে পেঁয়াজ ভেজেছিলাম, এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস জল।
এবার ঢাকা দিয়ে তিনটে সিটি তুলে নেব। চারটে ডিম নিয়ে নিয়েছি। সামান্য নুন দিয়ে ডিমগুলো একসাথে ফেটিয়ে নিচ্ছি। তিনটে সিটি হয়ে গেছে। গ্যাস অফ করে কুকারের ভাপ সম্পূর্ণ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। কুকারের ভাপ সম্পূর্ণ বেরিয়ে গেছে। এবার কুকার খুলছি। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। এবার ভালো করে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ফুটিয়েও নেব। এই তরকারি খুব ঝোল হবে না, মাখা মাখা হবে। হুম দেখুন, অল্প আঁচে ডিম আস্তে আস্তে জমে যাচ্ছে। ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। অল্প আঁচে আস্তে আস্তে তরকারি ফুটছে। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দু মিনিট অল্প আঁচে ফুটিয়ে নেবার পর পরিবেশন করব। সুস্বাদু সয়াবিন রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর সয়াবিনের তরকারি। এই তরকারি রুটি অথবা পাউরুটি দিয়ে খেতে অত্যন্ত ভালো লাগে। আপনারা রান্নাটি বাড়িতে করুন, ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।